বন্ধুরা, কেমন আছেন সবাই? বন্ধুরা, আপনারা তো সবাই হেলিকপ্টার দেখেছেন, কিন্তু আপনি কি 200 কোটির হেলিকপ্টার কখনো চোখে দেখেছেন? যদি আপনি না দেখে থাকেন তাহলে কোনো চিন্তা নেই, কারণ আজকের এই ভিডিওতে আমরা জানবো পৃথিবীর সব থেকে দামি 5টি হেলিকপ্টার সম্পর্কে। আর এই সকল হেলিকপ্টার দেখলে আপনি অবাক হতে বাধ্য হবেন। তো যাই হোক, লিস্টের 5 নম্বরে রয়েছে বেল 525। আর এই অসাধারণ হেলিকপ্টারটি তৈরি করেছে বিখ্যাত টেক্সটন কোম্পানি। আর এই বিলাসবহুল হেলিকপ্টারের ওজন প্রায় 20,000 পাউন্ড, বা আপনি বলতে পারেন 9,000 কেজি। আর এত ওজন নিয়ে এই হেলিকপ্টারটি সর্বোচ্চ 120 মাইল বা 305 মাইল প্রতি ঘন্টা বেগে চলতে পারে। এই হেলিকপ্টারের ইউনিক ডিজাইন এবং এতে থাকা এতগুলো জানালার কারণে এটা অন্য সব হেলিকপ্টার থেকে একদমই আলাদা। আর এই হেলিকপ্টারে যে কম্পিউটার টেকনোলজি ব্যবহার করা হয়েছে সেই টেকনোলজির কারণে এই হেলিকপ্টারের টেক অফ এবং ল্যান্ডিং খুবই স্মুথ ভাবে হয়। এই হেলিকপ্টারটি এতই বড় যে একবারে এই হেলিকপ্টারের ভেতরে 19 জন বসতে পারে। এই হেলিকপ্টারকে বাইরে থেকে দেখলে আপনি বুঝতে পারবেন যে এই হেলিকপ্টারটি কতটা লাক্সারিয়াস এবং একজন যাত্রীকে কতটা সুবিধা দিতে পারে। আর এই সম্পূর্ণ হেলিকপ্টার তৈরি করা হয়েছে কার্বন ফাইবার দিয়ে, যার কারণে এই হেলিকপ্টারের ওজন অন্য সব হেলিকপ্টারের তুলনায় অনেকটাই কম। আর এই লাক্সারিয়াস হেলিকপ্টারের মূল্য মোটামুটি 15 মিলিয়ন US dollar, Bangladeshi টাকায় মোটামুটি 115 কোটি টাকা। আর এই কোম্পানি বেল 525 এর মতো অনেক হেলিকপ্টারই তৈরি করেছে। এরপর 4 নম্বরে রয়েছে এয়ারবাস H215 super Puma. এই হেলিকপ্টারটির মূল্য বেল 525 এর থেকে একটু বেশি। এই হেলিকপ্টারের মূল্য 15.5 মিলিয়ন US dollar, যেটা বাংলাদেশি টাকায় মোটামুটি 120 কোটি টাকার কাছাকাছি। আর এই হেলিকপ্টারে একসাথে 19 জন যাত্রী বসে সফর করতে পারে। আর এই হেলিকপ্টারের সর্বোচ্চ গতি হচ্ছে 162 মাইল প্রতি ঘন্টা বা 260 কিলোমিটার প্রতি ঘন্টা। এই বিলাসবহুল হেলিকপ্টার শুধুমাত্র ভিআইপি পার্সনেরা ব্যবহার করতে পারে। এইসব হেলিকপ্টার বেশিরভাগ ব্যবহার করা হয় রেস্কিউ অপারেশনে। এছাড়াও অনেক দেশের মিলিটারি অপারেশনে এই হেলিকপ্টার ব্যবহার করা হয়, কারণ এয়ারবাস কোম্পানির এই হেলিকপ্টার অনেক বেশি সুরক্ষিত। এই হেলিকপ্টার এতটাই সুরক্ষিত যে ব্রাজিল, ফ্রান্স এবং ইউএস এর রাষ্ট্রপতিরা এই ডিজাইনের হেলিকপ্টার ব্যবহার করে থাকে। এরপর 3 নম্বর অবস্থানে রয়েছে সিকোরসি S92। আর এই লাক্সারিয়াস হেলিকপ্টারের মূল্য 17.7 মিলিয়ন US dollar, Bangladeshi টাকায় মোটামুটি 148 কোটি টাকা। এই ধরনের হেলিকপ্টার বেশিরভাগ পেট্রোল এবং ডিজেল এই সকল কোম্পানির মালিকেরা ব্যবহার করে থাকে, কারণ এই হেলিকপ্টার একবারে 1000 কিলোমিটার উঠতে পারে। এই হেলিকপ্টারের ওজন মোটামুটি 26,500 পাউন্ড এবং সর্বোচ্চ গতি হচ্ছে 305 কিলোমিটার প্রতি ঘন্টা। এই হেলিকপ্টারের ভেতরে দেখলে আপনি বুঝতে পারবেন এটি কোনো হেলিকপ্টার নয়, এটি ছোটখাটো একটি 5 স্টার হোটেল। এছাড়া এই হেলিকপ্টারে একবারে 10 জন যাত্রী সফর করতে পারে। এছাড়া এই হেলিকপ্টারটি পৃথিবীর সর্বোচ্চ বিক্রি হওয়া হেলিকপ্টারের মধ্যে একটি। এরপর 2 নম্বরে রয়েছে অগাস্টা ওয়েস্টল্যান্ড AW101। এই অসাধারণ হেলিকপ্টারের মূল্য প্রায় 21 মিলিয়ন US dollar, Bangladeshi টাকায় মোটামুটি 178 কোটি টাকার মতো। আর এই হেলিকপ্টারে একসাথে 24 জন যাত্রী সফর করতে পারে। আর বিভিন্ন ফাইটার জেটের মতো এই হেলিকপ্টারে টারবাইন ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। আর এই হেলিকপ্টার একবারে 835 কিলোমিটার পর্যন্ত উড়তে পারে। আর এই হেলিকপ্টারের আরেকটি নাম হচ্ছে ভিভিআইপি হেলিকপ্টার, মানে ভিআইপির ওপরে আরেকটি স্কয়ার। এবং মজার ব্যাপারটি হচ্ছে এই হেলিকপ্টারে আপনি যাত্রা তো করতেই পারবেন, তার সাথে চাইলে গোসলও করতে পারবেন। আর 1999 সাল থেকে এই হেলিকপ্টার বিভিন্ন দেশ ব্যবহার করছে, আর আজ পর্যন্ত এই হেলিকপ্টারের জনপ্রিয়তা এতটুকু কমেনি। এরপর 1 নম্বর অবস্থানে রয়েছে এয়ারবাস S225 super Puma. এই হেলিকপ্টারটি পৃথিবীর সব থেকে দামি হেলিকপ্টার। আর বলা হয়ে থাকে এই হেলিকপ্টার পৃথিবীর সব থেকে লম্বা হেলিকপ্টার এবং এই হেলিকপ্টারের ওজন প্রায় 11 টন এবং এই হেলিকপ্টারের মূল্য প্রায় 27 মিলিয়ন US dollar, যেটি বাংলাদেশি টাকায় দাঁড়ায় 230 কোটি টাকা। মজার ব্যাপারটি হচ্ছে এই হেলিকপ্টারের সর্বোচ্চ গতি হচ্ছে 330 কিলোমিটার প্রতি ঘন্টা। আর এটি হচ্ছে পৃথিবীর সব থেকে দ্রুততম হেলিকপ্টার। একবার উড়তে শুরু করলে এই হেলিকপ্টার 850 কিলোমিটার পর্যন্ত উড়তে পারে। এই হেলিকপ্টারের ভেতরে আপনি এন্টারটেনমেন্ট থেকে শুরু করে বিলাসিতার সব উপকরণই পাবেন। মজার ব্যাপারটি হচ্ছে এই হেলিকপ্টারটি 17,000 ফিট ওপর পর্যন্ত উঠতে পারে এবং এই হেলিকপ্টারটি পৃথিবীর খুব কম মানুষের কাছে রয়েছে। আর আপনাদের উদ্দেশ্যে বলে দিই, এই হেলিকপ্টার কিন্তু আমার কাছে রয়েছে, তবে খেলনা। তো ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট বক্সে জানাবেন। আর যারা চ্যানেলে নতুন তাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করার। আর যেমনটা আমি সব সময় বলি, আপনারা যতই ব্যস্ত থাকুন না কেন নামাজ পড়তে কিন্তু অবশ্যই।